মিউজিয়ামে জলপরীর অভিনয় করা মেয়েটি দেখে যে তার স্বামী এবং সন্তান সেখানে এসেছে। সে প্রথমে ভাবে তার স্বামী এবং সন্তান তাকে সারপ্রাইজ দিতে এসেছে, কারণ আজকে তাদের ৮তম বিবাহ বার্ষিকী ছিল, সাথে তার ছেলের জন্মদিনও। হঠাৎ করে তার স্বামীর পাশে একটি মেয়ে এসে দাঁড়ায়, যে কিনা তার সন্তান এবং স্বামীকে কিস করে। মেয়েটি বাস্তবে আসলে একজন জলপরী ছিল। ৮ বছর আগে যখন তার স্বামী জলে ডুবে যাচ্ছিল, সে তার স্বামীকে বাঁচায় এবং মানুষে পরিণত হয়। হঠাৎ করে মেয়েটি তার হাতে ব্যথা অনুভব করে। তখন তার গলার লকেট বলে ওঠে যে পৃথিবীতে কোনো লোক যদি জলপরীর সাথে বিশ্বাসঘাতকতা করে তাহলে তাকে ৭ দিনের মধ্যে সমুদ্রে ফিরে যেতে হবে, না হলে তার জলপরীরও পৃথিবীতে ফিরে আসবে এবং এখানে সে মৃত্যুবরণ করবে। কিছুক্ষণ পর মেয়েটি তার স্বামী এবং সন্তানকে একটি রেস্টুরেন্টে দেখতে পায়, যেখানে কিনা তারা বাচ্চা ছেলেটির বার্থডে সেলিব্রেট করছিল। বাচ্চা ছেলেটি বলে, মা কি আজকে আসবে না? তখন তার বাবা বলে, তুমি তোমার খালামণির সাথে আছো, তোমার মা কেন আসবে? তখন ওই বজ্জাত মহিলাটি বলে যে তুমি তোমার খালার সাথে আছো, তোমার কি ভালো লাগছে না? তখন বাচ্চা ছেলেটি বলে, মা আমার যত্ন নেয়, আমাকে ভালোবাসে। তখন ওই মহিলাটি বলে যে আমিও তোমার মা হতে চাই। তখন বাচ্চা ছেলেটি বলে, না, আমার মা একজনই। তখন লোকটি বলে, আন্টির সাথে এভাবে কথা বলতে হয় না। মেয়েটি এই বজ্জাত মহিলাটিকে চিনতে পারে। অনেকদিন আগে তার স্বামীর ডায়েরির ভেতর এই মহিলাটিকে দেখেছিল। তার স্বামী দাবি করেছিল যে এটি তার অনেক ভালো বন্ধু। মেয়েটি তার ছেলেকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছিল, তাই সে লকেটকে বলে যে আমি আর কয়েকদিন থাকতে পারি না এখানে। তখন লকেট বলে, তুমি যত বেশি থাকবে তোমার ব্যথা তত বেশি বাড়তে থাকবে। দিন দেখতে পাই বাচ্চা ছেলেটিকে রেডি করছিল স্কুলে যাওয়ার জন্য। তার শরীর দুর্বল হয়ে যায়। তখন তার স্বামী জিজ্ঞাসা করে, তোমাকে এত দুর্বল দেখাচ্ছে কেন? তখন সে বলে, কালকে সারা রাত আমি জেগেছিলাম কিন্তু তোমরা আসোনি। তখন লোকটি বলে যে আমার একটি কাজ ছিল, অনেক রাত হয়ে গেছে, তুমি রাগ করবে বলে তোমাকে আর ডিস্টার্ব করিনি আমরা। বাচ্চা ছেলেটি সত্যি কথা বলতে নিলে তার আপু তাকে আটকে দেয়। লোকটি বলে, আজকে আমার কিছু কাজ আছে, আমি অনেক ব্যস্ত থাকবো, তাই আজকে ছেলেকে স্কুলে পাঠিও না। তখন ছেলে বুঝে ফেলে যে তার বাবা ওই মহিলাটির কাছে যাবে, তাই সে নিজেও যেতে চায়। কিন্তু তার বাবা বলে, তুমি তোমার মার কাছে থাকো। তখন ছেলেটি বলে, আমার মা সবসময় আমাকে আটকায়, আমি স্বাধীনভাবে ঘুরতে পারি না, আমি তোমার সাথে যাব। ছেলের ওই মহিলার প্রতি এত টান দেখে বলে যে তুমি ওকে নিয়ে যাও। যাওয়ার আগে ছেলেটি মেয়েটিকে একটি অ্যালবাম দেয়, যে অ্যালবামে একদম শুরু থেকে তাদের বিয়ের দিন পর্যন্ত সবগুলো পিক রয়েছে। তারা যাওয়ার পর মেয়েটি সেই অ্যালবাম পানিতে ফেলে দেয়। নেক্সট পার্টের জন্য লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব।